যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও হায় পীর মুর্শিদের খেলা। বলেন না সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ বলছেন, বান্দা তোমাকে সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য, তো আমার ইবাদত করবে কিভাবে? আমার ইবাদত করবে কিভাবে? আমি আল্লাহ তোমাকে একটি কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। আল কোরআনের আলো ঘরে ঘরে, আল হাদিসের আলো, আর একবার হইল কোরআন সুন্নাহর আলো জ্বালতে হবে কিনা ভাই? এই বাতি জ্বালাইছেন, আলোকিত হইছে, হইছে কিনা? আপনি যখন আল্লাহর ইবাদত করবেন, আপনি আল্লাহ তাআলার কোরআনুল কারীমকে আপনি আপনার জীবনের সাথে সম্পৃক্ত করবেন, তখন আপনি আলোকিত হবেন, আপনার দ্বারা মানুষ আলোকিত হবে। সুবহানাল্লাহ বলেন। আজ বদিউজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি চৌধুরী, তিনিও তো একজন মানুষ, ঠিক কিনা? তিনি আমাদের মতো একজন মানুষ ছিলেন কিনা? তিনি ওই জায়গা থেকে আমার আল্লাহকে খুশি করে আমার আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর বন্ধু যারা হবে, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন আমার বন্ধু হবে আর তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। তোমার কি নাই? আল্লাহর ওলিদের কোনো কি নাই? ভয় নাই। তো আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি ঠিকই, কিন্তু আমরা আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করি না। আমরা আসি শুধু সংক্ষিপ্ত জায়গায়, জিয়ারতের মধ্যে আসি অথবা মাহফিল উপস্থিত হয়েছি, এর মধ্যে আমাদের জীবনের সীমাবদ্ধতা। কিন্তু আসলে এটা ঠিক ছিল না। আমাদের দরকার ছিল আমাদের এই বদিউজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি কিভাবে আল্লাহকে খুশি করেছে, রাতকে রাত ইবাদত করেছে, রাতকে রাত তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে, ইসলাম প্রচার প্রসার করেছে, বাড়ি ঘর দুয়ার ছেড়ে দিয়েছে, এলাকা ছেড়ে দিয়ে ঘুরে ঘুরে আল্লাহর দ্বীন প্রচার করেছে, ঠিক কিনা বলেন? এইভাবে ওনারা আল্লাহর দ্বীনের জন্য সময় দিয়ে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়েছে। আজকে ওনারা আলোকিত। ওনারা কি আলোকিত? ওনাদের থেকে আমরা আলো নিব, ওনাদের কাছ থেকে ফায়েজ নিব, নিয়ে আমাদের অন্ধকার যে একটা কলব আছে না, এই অন্ধকার কলবটাকে আমরা আলোকিত করব। সুবহানাল্লাহ বলেন। এটাই ছিল এই মাহফিলের নিয়ম বা উদ্দেশ্য।
এই মাহফিল করার পিছনে উদ্দেশ্য তো এটাই থাকবে, ঠিক কিনা? অমানুষ মানুষ হবে, খারাপ মানুষগুলো ভালো হয়ে যাবে, অপবিত্র মানুষগুলো পবিত্র হবে। যাদের আত্মার ভিতরে খারাপই আছে ওই আত্মাকে পরিশুদ্ধ করবে, আল্লাহর ওলির সহবতে আসবে, আলেম ওলামাদের চেহারার দিকে তাকাবে, আলেমদের আলোচনা শুনবে, আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনে আমল করবে। আর এই জিন্দিগিকে আল্লাহর বন্দিগি দিয়ে, আল্লাহর ইবাদত দিয়ে নিজের জীবনকে সাজিয়ে সুন্দর করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সে রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, ঠিক কিনা? আমার জীবন, আমার এই মরণ, এটা কার মাদানি রঙে সাজাইতে হবে? ওই আপনি সাজাইছেন কার রঙে? ইহুদিদের রঙে। আপনার চুলের কাটিং এর অবস্থা কি? আপনার পোশাকের অবস্থা কি? আপনার পরিবার পরিবেশের অবস্থা কি? আপনি ভালো করে একটু খেয়াল করে দেখেন। আপনার রং মদিনার রং থাকার দরকার ছিল, আমার নবীর আদর্শ থাকার দরকার ছিল, আউলিয়া কেরামের আদর্শ আপনার অন্তরে থাকার দরকার ছিল। আপনার বেশভূষা, আপনার চাল চলনে, আপনার আচার আচরণে, আপনার ব্যবহারে, সর্বদিক থেকে আপনি থাকা দরকার ছিল মদিনার রঙে রঙিন। মদিনার রঙে কি? আপনার পোশাকের মধ্যে আমার মদিনার নবীর রং থাকতে হবে, আপনার দেহের মধ্যে আমার নবীর রং থাকতে হবে। আপনার দুনিয়া ব্যবসা প্রতিষ্ঠানে আমার নবীর রং থাকতে হবে, ঠিক কিনা? আপনার কাজে কর্মে সর্ব জায়গায় আমার নবীর রঙে রঙিন হইতে হবে। তাহলে না আপনি আপনার বান্দা থেকে বন্ধু হইতে পারবেন। আর বন্ধু হয়ে গেলে আর কোনো চিন্তা নাই, আপনি হয়ে গেলেন আল্লাহর বন্ধু, আর আপনার জন্য দুনিয়াতে কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পর্যায়ে যাইতে চাই তো ইনশাআল্লাহ। মাহফিল তো প্রতি বছর হয়, হয় কিনা? এখানে প্রতি বছরে মাহফিল হয়। আমরা কয়জন মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছি, কয়জন মানুষ আমরা নামাজি হয়েছি, কয়জন মা বোন আমরা পর্দার ভিতরে ঢুকে গেছি। এই আলোচনাগুলো শুনে শুনে মাহফিলে এসে এসে আমরা কি পরিমাণ পরিবর্তন হয়েছি একটু একটু চিন্তা করে দেখেন। প্রতি বছর মাহফিল হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আলেম ওলামারা আসে, কোরআন হাদিস দিয়ে আমাদেরকে শোনায়, কিন্তু আমরা তো পরিবর্তন হচ্ছি না। আমাদের পরিবর্তনের জন্য আমাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে।
আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। ও আমার প্রিয় ভাইয়েরা, ও আমার মুসলমান ইমানদার ভাইয়েরা, ও আমার মা বোনেরা, মাহফিল হবে, মাহফিল আবার বছরের পরে বছর মাহফিল হতে থাকবে, কিন্তু আমি আপনি একদিন থাকবো না। একদিন আমাকে আপনাকে কাফনের কাপড় পরে কবরে চলে যাইতে হবে, হবে কিনা? এই মাহফিলে গত বছর যারা ছিল, এই এলাকার অনেক মানুষ এবছর নাই, তারা কোথায়? কবরে চলে গেছে। আছে না ভাই? এই মাঠের মধ্যে জানাজা হয়েছে না? গত মাহফিল থেকে এই মাহফিল পর্যন্ত জানাজা কি কম হয়েছে? এখানে অনেক মানুষকে প্যাকেট করে করে নারী পুরুষ আপনারা কোথায় দিয়ে দিয়েছেন? মাটির নিচে দাফন করেছেন। তো আমার আপনার আগামী বছর আমরা বেঁচে থাকবো, মাহফিল করব, মাহফিল শুনবো, পরিবর্তন হব, এর কোনো গ্যারান্টি আমাদের কারো কাছে নাই। এই জন্য আমার আল্লাহ ডেকে বলেছেন, বান্দা, আমি কোরআনে তোমাদেরকে ডিক্লার দিয়ে দিলাম।